খুব ইচ্ছে ছিল দোকানের মতো করে পেটাই পরোটা বানাবো, তাই আজকে যে ঠান্ডা পড়েছে ভাবলাম যে না, আজকে বানিয়েই ফেলি, আর সময়ও কিছুটা হাতে আছে। তো যাই হোক, ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে তেল, নুন আর চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে একটু নরম নরম করে মেখে তারপরে আবার একটু তেল দিয়ে ভালো করে ডোটাকে পাকিয়ে একটু রেখে দিয়েছি, তিরিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তাতে ময়দাটা ভালো হয় আর নরম নরম হয় আর বড়গুলো পরোটাগুলোও ভালো হয়। তো যাই হোক, দেখো লেচি করে নিয়েছি। লেচি করে যেমন রুটি করি তেমনভাবেই বেলে নেবো ফার্স্টে। তারপরে একটা চাকু দিয়ে মাঝখান থেকে একটুখানি কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ওইটাকে মানে রুটিটাকে একটুখানি একটা সাইড ধরে ঘোরাতে হবে গোল গোল করে। আজ যেদিকে এদিকে দেখো, আমি যেহেতু এক হাত দিয়ে ফোনটাকে ধরে নিয়েছি আর এক হাতে দিয়ে করছি, তাই একটুখানি ক্যামেরাটা একটু অসুবিধাই হচ্ছে, কারণ আমার কাছে তো আর ক্যামেরা স্ট্যান্ড নেই, আর এক হাতেই করি, কারণ ফোন ক্যামেরাটা ধরে দেওয়ারও কেউ নেই, তাই তাই একটু অসুবিধাই হচ্ছিলো। আর করতে করতে যেহেতু মাঝখানে ছেলে চলে আসলো, তাই ওকে বললাম যে বাবা তুই একটুখানি ফোনটা ধর, নাহলে অসুবিধা হয়। আর ও বাচ্চা মানুষ, ও ভালো করে অতটা ধরতে পারে না। তো যাই হোক, <clears throat> দেখতেই পাচ্ছ আমি ঠিক যেভাবে যেভাবে করলাম এভাবে এভাবে করো, তা দেখবে যে খুব সুন্দর হবে। আর এরকম করে ঘুরিয়ে তারপরে আবার বেলে নিতে হবে সুন্দর করে। বেলে নেওয়ার পরে তারপরে তেল দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এরকম করে দুটো তিনটে পরোটা ভেজে নেবে। ভেজে নিয়ে এরকম করে গরম গরম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নেবে, হাত দিয়ে একটু পাকিয়ে নেবে, তাইলেই রেডি।